পৃথিবীতে ভগবান সব সইতে পারে, কিন্তু তার শুদ্ধ ভক্তের চোখের জল ভগবান কোনোদিন সইতে পারে না। জীবনের সব নিষ্ফল হতে পারে। একটা জিনিস জেনে যান হে যুবক বাবারা, এক বন্ধু এক লাখ টাকা নিয়ে মার দিতে পারে, চাকরির কথা বলে পাঁচ লক্ষ টাকা নিয়েছে, মার যাবে, মার দিতে পারে। তুমি একজনের উপকার করেছো, সে অস্বীকার করতে পারে, কিন্তু জানো এই পৃথিবীতে যদি কোনো ভক্ত একবার কৃষ্ণ বলে কাঁদে, তার নয়নের জল কোনোদিন বিফলে যাবে না।
কৃষ্ণ আমার, কৃষ্ণ
কৃষ্ণ বলে কাঁদা নয়নের জল কোনোদিন বিফলে যাবে না।
আমার, কৃষ্ণ আমার, কৃষ্ণ
পুত্র কন্যা পরিজনের জন্য কত কেঁদেছি, এটা সমস্ত নিষ্ফল।
আমার।
এই কান্নার দাম কেউ কোনোদিন দেয়নি আর দেবে না। স্ত্রী পুত্র পরিজনের জন্য কত গাধার মতো খেটেছি, তারা কোনোদিন আমাকে মূল্যবোধ দেয়নি, দেবে না, কোনোদিন দেবে না। তার স্বার্থে একটুখানা বেঘাত ঘটলে সে আমাকে চিনবেই না। কত সন্তান, কত আমাদের সনাতন ধর্মে কত দুরা দুরুমতি দুরাচারী মেয়েরা ধর্মান্তরিত হয়ে নিজের জন্মদাতা বাবাকে, নিজের জন্মদাতা মা যখন কোর্টে যায়, যখন থানায় যায়, বলে ওনরা আমার মা বাবা না, বলে না? এতটুক কাজের জন্য মা বাবাকে অস্বীকার করে। আর আমি কথা দিয়ে যাচ্ছি, আপনি যদি একদিন জীবনে নিরজনে বসে প্রাণ খুলে কৃষ্ণ বলে কাঁদিতে পারেন, আপনার চোখের জল কোনোদিন মহাপ্রভু অস্বীকার করবে না।
হরি বল হরি বল।
আমার মহাপ্রভু কোনোদিন অস্বীকার করবে না। যদি পারো, যদি পারো বাবা, জীবনে একবার কৃষ্ণ বলে কাঁদো। তুমি নীরবে বসে বসে কৃষ্ণ বলে কেঁদে দেখো কত আনন্দ পাওয়া যায়। কেঁদেও আনন্দ হয় যদি কৃষ্ণ বলে কান্না করা যায়। কাঁদলেও হৃদয় আনন্দের উদয় হয় যদি কৃষ্ণ বলে কাঁদা যায়। পৃথিবীতে অন্য কোনো কান্নায় আনন্দ নেই। পৃথিবীর সমস্ত কান্না দুঃখের কারণ, একমাত্র সুখের কারণ কৃষ্ণ বলে কাঁদার কারণে। যারা জগতে কৃষ্ণ বলে কাঁদে না, তারা কোনোদিন দুঃখে কাঁদে না, তারা সুখে কাঁদে, আনন্দে কাঁদে, প্রেমে কাঁদে, ভাবে কাঁদে, রসে কাঁদে।
বিশ্ব জগতে শুদ্ধ কৃষ্ণ ভক্ত দুঃখে কাঁদে না। প্রাকৃতিক জগতে একটা সন্তান হারিয়ে গেলে মা কাঁদে, কাঁদে না? দশ বছর কেঁদেছে হারিয়ে গেলে। এইবার দশ বছর পর হারিয়ে যাওয়া সন্তানটা যদি ঘরে ফিরে আসে, মা ওই সন্তানকে বুকে জড়িয়ে ধরে কাঁদে না? আয় মাই, ঠিক করে বসো, আর ঘুমাও কেন সামনে, ঠিক করে বসো, ঘুমাবে না, একটু ঘুমাবে না। দশ বছর কেঁদেছিল সন্তান হারিয়ে, আজকে দশ বছর পরে সন্তানকে বুকে জড়িয়ে ধরে কাঁদছে। আজকে কাঁদছে কেন? এতদিন কেঁদেছিল সন্তান হারা বেদনায় দুঃখে, আর আজকে সন্তানকে পেয়েছে, তাহলে কাঁদে কেন? আনন্দে। তাহলে ভক্ত হরিনামের মধ্যে কাঁদে কেন? আনন্দে। কি আনন্দে? নামের মধ্যে নামের কৃপা হয়। নাম যারা করে তারা নামের কৃপা পায়, তাই তাদের নয়নে প্রেমধারা বহির্গত হয়। হয় কি না? একজনকে মারলেও কাঁদে না, আর একজন ভগবানের নাম শুনেই কাঁদে। এজন্য বলছে, যার নাম শুনে হৃদয়ে এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সে হরি কেমন বল রে তোরা, সে হরি কেমন বল। যার নাম শুনলেই হৃদয়ে এত প্রেমের উদয় হয়, নয়ন ধারা বাধা মানে না। আর আমার সেই হরিকে যদি নয়নে দর্শন করা যায়, তাহলে কি অবস্থা হয়? কি অবস্থা হয়? তাদের দায় হয়ে যায় গৃহে থাকা,
দায় হয়ে যায় গৃহে থাকা,
তাদের দায় হয়ে যায় গৃহে থাকা।
তাদের দায় হয়ে যায় গৃহে থাকা।
ওরে যে দেখেছে শ্যাম ত্রিভঙ্গি বাঁকা, দায় হয়ে যায় গৃহে থাকা।
যে দেশে
ত্রিভঙ্গি বাঁকা,
ত্রিভব বেকা, দায় হয়ে যায় গৃহে থাকা।
যে দেখেছে শ্যাম ত্রিভঙ্গি বাঁকা, তার দায় হয়ে যায় গৃহে থাকা। শুদ্ধ কৃষ্ণ ভক্ত ভগবানের কাছে কোনোদিনই কিছু চায় না, একমাত্র চায় তোমার সেবা করিব আর তোমার ভক্তের সেবা করিব। কার সেবা? ভগবানের ভক্তের সেবা আর ভগবানের সেবা, নাকি না অন্য কিছু? আমরা কি চাই? এইবার পঞ্চানন কাঁদছে, দেবত্ব পরিত্যাগ করে দাও, আমাকে তোমার ভজনযোগ্য দেহ দাও। এই যোগেশ্বর একদিন যোগেশ্বরের কাছে যোগেশ্বরী দুর্গা দেবী মানে পার্বতী যিনি, এই পার্বতী ডাক দিয়ে কয়, প্রভু তোমার কাছে একটু যোগ তত্ত্ব শুনিতে বড় বাসনা হয়। কি তত্ত্ব? বলছে যোগ তত্ত্ব তো গভীর, এটা নিগূঢ় কথা, সবাইকে বলা যাবে না। যাবে? এই বলা যাবে? আমার মতো আপনার মতো সন্তান আজকে নাচে নাচে গল্প করে যারা কথা বলি, মা বাবা কিভাবে পৃথিবীতে আনছে এটা বলার কথা কি বলা যাবে কারো কাছে যে আমার বাবা এইভাবে আমাকে আনছে? এটা বলা যায়? তো এটা কি নিগূঢ় কথা? তদ্রূপ যোগ কথা হচ্ছে আত্মতত্ত্ব গোপন কথা, এটা না বলিবে যথাতথা। যথাতথা বলা যাবে কি? এই কথা বলতে হবে, এখন কথা বলবেন কিন্তু ওই পুটপাট করবেন না, এমনি আমি যেটা জিজ্ঞাসা করবো সেটি বলবেন। আর একটাও যেন চোখ বন্ধ করে না, চোখ বন্ধ করলে তুলসীর পাতা দিয়ে দেবো চোখে। চোখ যেটা বন্ধ করবে আজকে কায়দা আছে, ওই বুড়িটারে ধাক্কা দাও। ও মা ঘুমাইও না মা, নাহলে আমের চলা আছে। একবারে যেটা চোখ বুঝবে যার পাশে একটু কথা খেয়াল রাখবেন, বলবেন আমার কাছে তুলসীর পাতা আছে দিয়ে দেবো চোখে। আমি বলবো বলো হরি, আপনারা কি বলবেন? হ্যাঁ কায়দা হয়ে যাবে। যে কয়টা চোখ বসবে আজকে খবর করিয়ে দেবো, মনে থাকবে তো? এইবার একটু ভয় হবে, মরার ভয় তো সবারই হয় নাকি? মরার ভয় সবাই আছে না? সাবধান। তো এইবার শুনুন, পার্বতী দেবী বলছে ঠাকুর আমার কাছে একটু যোগ কথা বলতে। বলছে না না আমি তোমার কাছে বলবো না। বলেন তো কারণ?
হ্যাঁ, এই যে বাবারা সকলরা ভালো কথা শুনুন একটু। যদি সবচেয়ে কোনো গোপন কথা সারা গ্রামে ছড়াবার চান, মাইকিং করে যা না হবে, দুটো তিনটে ব্যক্তির কাছে বললে তার চেয়ে বেশি প্রচার হবে। একটু শুনুন। এক হচ্ছে ঝগড়াইটে বউ, দ্বিতীয় হইতে হয়েছে বুড়ো হয়ে গেছে, পরের বাড়ি পান চাইয়ে চিয়ে খায়, এ ঘরের কথা ও ঘরে যেয়ে লাগায়, এই ধরনের বুড়ো মহিলা, তাই না? আর একজন ব্যক্তির কাছে বলবেন সদবার মধ্যে তিন চার বিয়ে যেটা রয়েছে, যদি কোনো গোপন কথা প্রচার করতে চান এগো কাছে যাই বেশি বেশি কন। কি কষ্ট পাচ্ছেন নাকি? সত্যি কি না বলেন বাবা, সত্যি না কি আপনারা বলেন না? আপনাকে এই জন্য যে দেখেন ভগবান অল্পমা দেয় নাই, দেয় নাই যে ওকে কোনো কথা আটকে না। তবে আপনাদের বলছি না, যারা নারী তাদের প্রণাম করি, কিন্তু যে কটা আনারি ওই কটারে না। নারী আর আনারি কারা? দুর্গা পূজা করে কিন্তু দুর্গার মতো সম্মান নিয়ে চলে না যারা, ওই কটা হচ্ছে আনারি। দুর্গা পূজা করে কিন্তু শাস্ত্রীয় বিধান মানে না।